এখন আস্তে আস্তে কিন্তু এই যে এই ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এই যে অজিত ডোভাল, তার সাথে যে বাংলাদেশ নিরাপত্তা উপদেষ্টা এই যে খলিলুর রহমান সাহেবের যে মিটিং, এটা যে খুব একটা আনন্দঘন কোনো মিটিং ছিল সেটা মনে করার কিন্তু কোনো কারণ নাই। আস্তে আস্তে খবর কিন্তু বের হচ্ছে। যদিও বাংলাদেশ থেকে এই বিষয় নিয়ে খুব একটা মানে ভিতরের খবর তেমন একটা প্রকাশ করা হচ্ছে না, কারণ সেটা তো বাংলাদেশের জন্য অপমানজনক। অতএব সেখানে তো খলিলুর রহমান এসে বলবেনই যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কেউ যদি হস মানে কারো কোনো হস্তক্ষেপ গ্রহণযোগ্য না, এই সমস্ত কথাবার্তা বলবেন। এখন উনি কি বলবেন যে আমাকে অজিত ডোভাল কি কি বলে দিয়েছেন ভিতরের খবর? না, সেটা তো উনি বলবেন না। এবং ঘটনার গুরুত্ব বোঝা যায়, যেমন বৃহস্পতিবার ছিল ওই যে কথিত কথিত সেই কি কলম্বো সিকিউরিটি এনক্লেভ তার সম্মেলন, রাইট? তো খলিলুর রহমানের যাওয়ার কথা ছিল কিন্তু ওই বুধবারে, জাস্ট একদিন আগে, কিন্তু কথা নাই বার্তা নাই, উনি কিন্তু মঙ্গলবারে চলে গেছিলেন না, অর্থাৎ একদিন আগে উনি চলে গেছিলেন। এবং অতঃপর গিয়ে তিনি বুধবারে যেটা যেটা এখন আমরা খবর পাচ্ছি ভারতীয় মিডিয়া থেকে এবং ভারতীয় সাংবাদিকদের বরাতে, যে উনি পরের দিন বুধবারে ওই অজিত ডোভালের সঙ্গে উনি কিন্তু একটা মিটিংয়ে বসছিলেন, এক দেড় ঘন্টার একটা মিটিং। তো এক দেড় ঘন্টার এই ধরনের একটা গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের মিটিংয়ে তো অনেক কথা হয়। তো ওইখানে উনি কী কী দিয়ে কী কী বলছিলেন সেটা একটু পরে আমি বলছি, বাট আমার কাছে যেটা মনে হয়েছে এবং যেটা ভারতীয় বিভিন্ন মিডিয়া টিডিয়া বারবার বলছে, এবং আমারও একটা প্রশ্ন, সেটা হলো যে উনি একদিন আগে কী কারণে যাবেন? উনি উনি তো বুধবারে গেলেই হয়ে যেত, তাই না? আর ভারত আমন্ত্রণ জানিয়েছে কলম্বো এনক্লে সিকিউরিটি এনক্লেভ সম্মেলনে যোগদান করার জন্যে, ভালো কথা, উনি যাবেন, কিন্তু একদিন আগে উনি কী কারণে যাবেন? এটা তো কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ এবং ভারতের বর্তমানে যে ধরনের সম্পর্ক, এখানে বরং ওই সম্মেলনে না যাওয়ারই কথা ছিল, আর যদি যেও থাকে টু the পয়েন্টে যাবে, আগের দিন যাবে সন্ধ্যার সময়, পরের দিন সেই সম্মেলনে অংশ নিবে, কিছু লেকচার বক্তব্য দিবে, তারপরে আবার ওখান থেকে বের হয়ে এসে সোজা বিমানে উঠে বাংলাদেশে চলে আসবে। এখানে তো ও দ্বিপাক্ষিক বৈঠকের তো কোনো সুযোগ থাকার কথা না, অর্থাৎ বর্তমানে যে সম্পর্ক বাংলাদেশের সাথে ভারতের, তাই না? কিন্তু এখন যেটা বোঝা যাচ্ছে যে এই দ্বিপাক্ষিক একটা বৈঠক করার জন্যই বস্তুত একদিন আগে উনি গেছিলেন। এখন এই যে একদিন আগে যে উনি গেছিলেন, এটা কি বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে বলা হয়েছিল এই যে তুমি একদিন আগে যাও, অজিত ডোভালের সঙ্গে মিটিং করো, নাকি অজিত ডোভালই বলছিল যাই একদিন আগে আসো? আমার ধারণা অজিত ডোভালও বলে নাই আর বাংলাদেশ সরকারও খলিলুর রহমানকে বলে নাই যে তুমি একদিন আগে গিয়ে অজিত ডোভালের সঙ্গে মিটিং করো। তাহলে ঘটনাটা কোথায়? এইখানে যেটা বলা হচ্ছে যে এর আগে উনি আমেরিকাতে গেছিলেন, এই যে এই ইয়ে খলিলুর রহমান, এবং গিয়ে ডিপ স্টেটের যে এখন প্রধান ওই যে তুলসী গ্যাবার্ড, সমস্ত গোয়েন্দাদের যে দপ্তর আছে তার প্রধান আমেরিকাতে তুলসী গ্যাবার্ড আছে না, তুলসী গ্যাবার্ডের সঙ্গে ওনার নাকি বৈঠক হয়েছিল, কথাবার্তা হয়েছিল এবং সেখান থেকে তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আপনি আগে গিয়ে অজিত ডোভালের সঙ্গে মিটিং করেন। তো প্রশ্ন হচ্ছে যে তুলসী গ্যাবার্ড এই কথা কেন বলতে যাবেন? তুলসী গ্যাবার্ড কি জানেন না যে বাংলাদেশ আর ভারতের বর্তমানে কি সম্পর্ক? সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস মাইন্ড করতে পারে এবং খলিলুর রহমানকে হয়তো বলতে পারে এই তুমি একদিন আগে যেও না, এরকমও তো বলতে পারে। কিন্তু দেখা গেছে এখানে অজিত ডোভালও আসলে এরকম একদিন আগে যাওয়ার জন্য উনি বলছেন তা মনে হয় না, আর ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও খলিলুর রহমানকে বলছে তাও মনে হয় না। আসলে আমেরিকার ওখান থেকেই বলা হয়েছে। এবং কেন? কারণ অবশেষে আমরা কিন্তু বিগত এক মাস ধরে দেখতে পাচ্ছি যে আমেরিকা এবং ভারতের মধ্যে যে একটা সম্পর্কের অবনতি হয়েছিল, সেখান থেকে আস্তে আস্তে সেই সম্পর্কটা কিন্তু ঘুরে আবার আগের পর্যায়ে যাওয়ার জন্যে মানে আমরা দেখা যাচ্ছে যে সেই লাইনে যাচ্ছে আর কি, অন ট্র্যাক। তো তার মধ্যে অন্যতম হলো ওই যে দশ বছর যে প্রতিরক্ষা চুক্তি, তারপরে ইন the mean time বোধহয় আরও একটা চুক্তি হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে খুব শীঘ্রই হয়তো দুই একদিনের মধ্যে তাদের মধ্যে যে বাণিজ্য চুক্তি সেটাও হয়ে যাবে। ওই যে ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করেছিল, এগুলো বাচ্চা দিয়ে যেটা আমি শুনলাম যে দশ পার্সেন্টের অ্যারাউন্ড এইরকম কিছু একটা ট্যারিফ ধার্য করবে, এ ধরনের একটা চুক্তি নাকি হতে যাচ্ছে। তো ভারত কি এমনি এমনি চুক্তি করতে যাচ্ছে নাকি আমেরিকার সাথে? জি না, এমনি এমনি না। এখানে ভারত অবশ্যই আমেরিকাকে কন্ডিশন দিয়েছে যে তাহলে তুমি এই বাংলাদেশে যা করছো না করছো it's okay, তোমার আগের সরকার করছিল, এই এখনকার যে অ্যাডমিনিস্ট্রেশন তোমরা এটা করো নাই, আগে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন করছিল, এখন কি করতে হবে, সেখান থেকে তোমাদের হাত গুটায় নিতে হবে। এবং এটা তো সবাই জানে যে এই বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার বা পাঁচ অগস্টের যে গণ অভ্যুত্থান, এর পেছনে কাদের হাত ছিল, তাই না? এখন যেহেতু ডক্টর মোহাম্মদের ওপর থেকে এই আমেরিকার যে আশীর্বাদের হাত সেটা যেহেতু সরিয়ে নিয়ে গেছে আমেরিকা, অতএব সেক্ষেত্রে আমেরিকা তো খলিলুর রহমানকে বলতেই পারে। এবং বলা বাহুল্য খলিলুর রহমান তো বাংলাদেশের নাগরিকও না, জন্ম বাংলাদেশে হলে নাগরিক তো হলেও বাংলাদেশের নাগরিক তো উনি আর এখন আর নাই, উনা উনা উনি তো আমেরিকান নাগরিক, রাইট? এবং যেটা মনে করা হয় যে এই খলিলুর রহমানকে নিয়োগও দিয়েছে এই আমেরিকা, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে যে আমরা একজন লোক পাঠাইলাম, তুমি একটা পদ সৃষ্টি করে সেখানে তাকে নিয়োগ দাও। এবং এই যে বাংলাদেশে কোনো দিন আমরা শুনি নাই যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারটা ছিল, তো এটা নতুন করে তৈরি করে সেখানে এই এই খলিলুর রহমানকে বসিয়ে দেওয়া হয়েছে।
নিশ্চিতভাবেই যে বাংলাদেশে কি হয় না হয় টাইম টু টাইম সেজন্য আমেরিকাতে রিপোর্ট করে, তাই না? তো আগে একরকম পলিসি ছিল বাংলাদেশ নিয়ে আমেরিকার, এখন পলিসি চেঞ্জ হয়ে গেছে, এখন পলিসি হলো ভারতমুখী। সুতরাং এখানে তুলসী গ্যাবার্ড তাকে বলছিল এবং সেই হেতু একদিন আগে ছুটে উনি আসছেন নরেন ওই অজিত ডোভালের সঙ্গে মিটিং করার জন্য, তাই না? এখন বলা হচ্ছে যে এই মিটিংয়ে নিশ্চয়ই সেখানে সুমধুর কণ্ঠে দোস্ত কেমন আছো, কী হাল হকিকত, এই ধরনের বন্ধুসুলভ ওখানে কথাবার্তা হয়নি। সেখানে অত্যন্ত কঠিন কথাবার্তা হয়েছে, অত্যন্ত ঠান্ডা এবং নিরুত্তাপ গলায়। তার মধ্যে যে বাংলাদেশে এই যে খবর কিন্তু অলরেডি দিয়েছে যে আইএসআই এর ঘাঁটি বাংলাদেশে, প্রমাণপত্র ধরিয়ে ডোভালের চরম হুঁশিয়ারি। শব্দটা যদিও এখানে চরম হুঁশিয়ারি বলছে, কিন্তু আসলে তো ওইভাবে বলে না, এখানে তো কূটনৈতিক ভাষা প্রকাশ করে, যেটা অলরেডি আমরা কিন্তু যাচ্ছি, অলরেডি আমরা কিন্তু জানতে পারছি যে গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর থেকেই আজকে পর্যন্ত, এই পর্যন্ত কত পাকিস্তানি সেনাবাহিনীর অফিসার বাংলাদেশে আসছে, কতজন আইএসআই এর গুপ্তচর বাংলাদেশে আসছে, জয়শি মুহম্মদ বা লস্করি তৈবার কতজন জঙ্গি নেতা বাংলাদেশে আসছে, কোথায় কোথায় মিটিং করছে, কাদের সাথে মিটিং করছে, কি বৃত্তান্ত, এবং আইএসআই কোথায় কি ঘাঁটিমাটি করছে, সেখানে জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে কিনা। ভারতের র তো খুব স্ট্রং, অন্তত উপমহাদেশে তো ভীষণভাবে স্ট্রং, তাই না? আর বাংলাদেশে তো তাদের আরও স্ট্রং পজিশন, অর্থাৎ একেবারে খুঁটিনাটি তথ্য তারা তো পেয়ে গেছে। এবং এই এই সমস্ত একটা তালিকা তৈরি করে খলিলুর রহমানকে ধরিয়ে দিয়ে বলছে যে আপনারা তো এই সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন, এই সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন, আপনারা বলছেন যে আপনারা স্বাধীন সার্বভৌম দেশ, it's okay, কোনো সমস্যা নেই, আমরা আপনাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সম্মান করি, কারণ এই স্বাধীনতা অর্জনের পিছনে আমাদের অবদান ছিল, আমাদের অনেক সৈন্য মারা গেছিল উনিশশো একাত্তর সালে, বিষয়টা তো এমনি এমনি আপনারা স্বাধীন হন নাই, সেখানে আমাদের অবদান ছিল। এখন এর জন্য আমাদের প্রতি আপনারা কোথায় কৃতজ্ঞ থাকবেন, সেখানে কৃতজ্ঞ না হয়ে ভয়ঙ্কর কৃতজ্ঞের ভূমিকা অভিষিক্ত হয়ে ভূমিকায় গিয়ে আপনারা কি করছেন, আপনাদেরকে যারা এক একসময় শোষণ করতো, আপনাদের লক্ষ লক্ষ লোককে হত্যা করলো, মা বোনদেরকে ধর্ষণ করলো, আপনারা এখন তাদের সাথে গলায় গলায় খাতির করে এখন আমাদের দেশে আপনারা জঙ্গি হামলা চালনা করার জন্য আপনারা সেই পাকিস্তানের সহযোগিতায় আপনারা এইগুলো করবেন এবং এরপরে বলবেন যে আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কেউ যেন হস্তক্ষেপ না করে। তো অজিত ডোভাল বলে দিয়েছে দুনিয়ার এই জিওপলিটিক্স এভাবে চলে না। আপনি যদি ভারতের আপনারা যদি ভারতের এগেনস্টে কোনো পদক্ষেপ বা কোনো ষড়যন্ত্র না করেন তাহলে অবশ্যই আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, থাকেন আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে। কিন্তু আপনারা আপনাদের দেশে যথেষ্ট আপনার ভারতের শত্রুদের ডেকে এনে জঙ্গি ঘাঁটি করবেন, বাংলাদেশে জঙ্গি হামলা করার শখ করবেন, সেভেন সিস্টার্স দখল করবেন, তারপরে কি ওই চিকেন নেক দখল করবেন, এ সমস্ত হুমকি ধামকি দিবেন, তাও সরকারি পর্যায় থেকে, আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, সেটা তো আসলে হয় না।
অতএব আমাদের আপনারা যদি অতি সত্বর এগুলো নিয়ে কোনো ব্যবস্থা, দৃশ্যত উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা যদি আপনারা গ্রহণ না করেন, তাহলে আমাদের ব্যবস্থা তো আমাদেরকে নিতেই হবে। এবং সেই ব্যবস্থাটা কি? সেই ব্যবস্থা একেবারে ভারতের যে সমস্ত সাংবাদিক টাংবাদিক দেখলাম ওরা বললো, সেই ব্যবস্থা হলো স্রেফ আক্রমণ করবে, স্রেফ আক্রমণ করবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ভারত যাতে বাংলাদেশের উপর আক্রমণ করে এটা চাচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে সমর্থনকারী জামায়াত ইসলাম। এই আক্রমণটা করলে তখন জামায়াত ইসলামের ওই যে কথিত ষাট না পঞ্চাশ লক্ষ তাদের যে সৈন্য আছে প্রশিক্ষিত, তারা তখন যুদ্ধ করবে, করে এবার ভারতের কি অধীনতা থেকে, উপনিবেশ থেকে বাংলাদেশকে স্বাধীন করবে। বেসিক্যালি বিষয়টা হচ্ছে এরকম। অর্থাৎ এখানে বাংলাদেশের বর্তমান যে প্রশাসন এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তারা তারাই আসলে চাচ্ছে যে ভারত যেন আক্রমণ করে। এবং এই যে আইএসআইকে ডেকে এনে ঘাঁটি করা বা লস্কর-ই তৈবা বা জৈশ ই মোহাম্মদের লোকজনকে ডেকে এনে ঘাঁটি করা, জঙ্গি প্রশিক্ষণ দেওয়া, এটা তো মূলত ওই জন্যে। অর্থাৎ উনিশশো একাত্তর সালে স্বাধীনতাটাকে পুরো ছুঁড়ে ফেলে দিয়ে, এবং ওইটা কোনো স্বাধীনতা যুদ্ধই ছিল না, ওটা ছিল বস্তুত ভারতের তাবেদারি, ভারতের উপনিবেশ। এই ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে গেলে একটা আক্রমণ ভারত থেকে আসতে হবে, যার বিরুদ্ধে বাংলাদেশের এই যে জামায়াত ইসলামের লোকজন যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করবে, এই জন্যে তাদের একটা যুদ্ধ দরকার। এইটা তো আগেও আমি বলেছি এবং এখন আমার সেটা মনে হয়। এবং ঠিক এই কারণেই বস্তুত পাকিস্তানকে ডেকে আনা। এমন না যে আমি এটা বিশ্বাস করি না যে ধরেন আজ বাদে কাল জামাত ইসলাম যদি প্রাতিষ্ঠানিকভাবে একেবারে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসলো, তখন কি তারা কি বলবে যে এই বাংলাদেশকে পাকিস্তানের সাথে জুড়ে দিলাম? আসলে তা না, এই জুড়ে টুড়ে দিবে না। কিন্তু তারা যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার সময় তারা যে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছিল, এর জন্য যেহেতু তারা কোনোদিন ক্ষমা চায় নাই, দুঃখ প্রকাশ করে নাই, এবং এর জন্য তারা বলেও নাই যে এটা তাদের ভুল একটা কর্মকাণ্ড ছিল, এ সমস্ত কোনো কিছুই বলে নাই। তাদের ন্যারেটিভ ঠিক রাখার জন্য এখন ভারতের সাথে তাদের একটা যুদ্ধ দরকার, এবং সেইটা করলে তারা যে একাত্তর সালে সঠিক ছিল সেটা প্রমাণিত হয়। ভাই, জামাত ইসলাম আদর্শভিত্তিক রাজনীতি করে, তারা কিন্তু ওই যে ওই আওয়ামী লীগ বা বিএনপি বা জাতীয় পার্টির মতো আদর্শহীন রাজনীতি করে না। এখানে ওই যে আওয়ামী লীগ বলে তারা স্বাধীনতার সপক্ষ শক্তি, তাই না? আমরা আমরা তো দেখেছি তাদের বহু বছরের শাসনামল দেখছি না যে তারা কী ধরনের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুখে মুখে বলে, বাট কাজে কর্মে তো আমরা দেখি যে কমপ্লিটলি স্বাধীনতার সপক্ষের বিরোধিতা করে। তেরো সালে দুই হাজার তেরো সালে যখন ওই যে মুক্তির কি ওই যে যে একটা মঞ্চ তৈরি হয়েছিল, গণজাগরণ মঞ্চ, তাই না? তো সেখানে তো লাখো লাখো লোক সেখানে এসে কি একাত্মতা প্রকাশ করছিল। তো ওইখানে একটা নতুন নতুন জাগরণ তৈরি হয়েছিল না? চিন্তা করে দেখেন, এই আওয়ামী লীগ ভয় পাইছিল যে ওই গণজাগরণ মঞ্চের লোকজন বড় নেতা যদি হয়ে যায়, শুধুমাত্র এই সংকীর্ণ চিন্তাভাবনার কারণে অতঃপর কিন্তু তাদেরকে ধসিয়ে দেওয়া হয় এবং তাদের বিপরীতে দাঁড় করিয়ে দেয় কাদেরকে? ওই যে ওই যে হেফাজতে ইসলাম, যারা কট্টর ইসলামপন্থী, যারা বাংলাদেশে, যারা নিজেরাও আসলে স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না এবং যারা নিজেরাও বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তো তাদেরকে লেলিয়ে দিল। তো এটা কে করছিল? শেখ হাসিনার আমলেই তো করছিল। এগুলো কি মানুষ ভুলে গেছে? আমরা আমরা দেখছি না, আমরা তো দেখছি। আর এদিকে বিএনপি বলে তারা নাকি স্বাধীনতার পক্ষের শক্তি। ওরে বাবা, গোটা বাংলাদেশ থেকে স্বাধীনতার সমস্ত চিহ্নকে তারাই নিজেরা ভেঙে চুরে খান খান করে দিল। বত্রিশ নম্বর বাড়ি ভেঙে চুরে আবার বলে যে তারেক জিয়া কথা দিলাম, বত্রিশ নম্বরের দখল নিলাম। তো এদের তো আসলে কোনো রাজনৈতিক আদর্শ নাই, সমস্যা হচ্ছে সেইটা। বাট জামায়াত ইসলাম তারা ইসলামী রাজনীতি করে, তারা আদর্শের সাথে কখনো বেইমানি করে না। And this is the difference between Jamaat Islam and other political parties. তারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ না করে তারা আজ পর্যন্ত কোনোদিন ভুল টুল স্বীকার করে নাই। ওই যে এখানে ওখানে মানে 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 বিভিন্ন জায়গায় সিটে সিটে দুই একজন বলে যে আমরা যদি বাংলাদেশের মানুষের সাথে কোনো ভুল করে থাকি তাহলে আমাদেরকে যেন ক্ষমা করে দেওয়া হয়। ভাই, এটা তো হলো না, এটা তো হলো না। মানে আনুষ্ঠানিকভাবে তো তাদের ক্ষমা স্বীকার করতে হবে, তারা কি করছে না করে নাই? তার মানে তারা যে একাত্তর সালে তারা যে পজিশন ছিল সেটা তারা সেটা সেটা যে সঠিক ছিল সেটা তারা প্রমাণ করতে চায়, এবং সেটা প্রমাণ করতে গেলে এখন ভারতের এগেনস্টে তাদের একটা যুদ্ধ দরকার। আর ঠিক সেই কারণেই কিন্তু তাদের পরামর্শে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সমস্ত ওই ভারতের এগেনস্টে উত্তেজনাকর কথাবার্তা বলে। ভারত যে জানে না এটা তা না, কিন্তু ভারত পড়ে গেছে আসলে ফাটা বাসে। আর অ্যাটাক করলে জামাত জিতে যাবে, অ্যাটাক না করলে এই বাংলাদেশ থেকে এই যে ভারতে নানা রকম মনে করেন যে জঙ্গি হামলা টামলা, যেটা এখন শোনা যাচ্ছে যে দিল্লিতে যে গাড়ি বোমার বিস্ফোরণ, সেখানেও নাকি বাংলাদেশের লোকজন জড়িত ছিল। দেখেন, একেবারে ডাইরেক্টলি পাকিস্তান জড়িত থাকলে তাহলে দেখবেন যে পাকিস্তানের উপরে ঠিকই ভারত যে হামলা টামলা চালাতে পারে এবং সেখানে কিন্তু সমস্যা না, কিন্তু বাংলাদেশে চালাতে গেলে বা ভারতকে কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু জামাত জিতে যাবে। ইন্টারেস্টিং ব্যাপার না? আপনারা কখনো চিন্তা করে দেখছেন? তো যাই হোক, এখন অজিত ডোভাল যদি এই খলিলুর রহমানকে হুমকি ধামকি দিয়ে হলেও যদি এটা থামাতে পারে ভালো, যদি না থামাতে পারে আমি জানি না আসলে বাংলাদেশে কী হতে যাচ্ছে।
আর যদি এমন পরিস্থিতি তৈরি হয় ভারতকে মানে ভারতকে বাধ্য হতে হয় বাংলাদেশকে আক্রমণ করতেই, তো ঠিক আছে, তখন আর ওই জামাত ইসলামের ন্যারেটিভ ঠিক হলো না বেঠিক হলো এগুলো কিন্তু কেয়ার করবে না। এবং সেই ক্ষেত্রে শুধুমাত্র মিসাইল দুই একটা মেরে তারা চুপ থাকবে আমার তো মনে হয় না। সেক্ষেত্রে তারা কিন্তু ওই যে চিকেন নেকের অঞ্চলে বাংলাদেশের অংশ আছে না, তো চিকেন নেককে কিন্তু এলিফ্যান্ট নেক বানানোর জন্যে তারা ওই কাজটা করবে। তারা তখন চিন্তা করবে যে ঠিক আছে, ভালো কথা, ওরা যখন ওরা যখন পাকিস্তানের মদদে ভারতের মধ্যে ঝামেলা করবেই, তো আমরা ওদের চিরতরে ঠান্ডা করে দিই। একাত্তর সালে যে কাজটা আমাদের করা উচিত ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কারণে সেটা আমরা করতে পারি নাই, বাট এখন তো সেটা করা যায়। এবং সেক্ষেত্রে বাংলাদেশের একটা যে বেশ বড় ভূখণ্ড তারা যে দখল করে নিবে তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। যদি ভারতকে বাধ্য হতে হয় এই যে এই জামাত ইসলামের ন্যারেটিভটাকে ঠিক রাখার জন্য, বুঝছেন, জামাত ইসলাম তো এটাই প্রচার করে আসছে, বা আমরা এ পর্যন্ত আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত প্রচারিত হয়েছে কি বাংলাদেশ হলো ভারতের কি উপনিবেশ, সেখানে বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, তাই না? এবং সেটাই যদি শেষমেশ প্রমাণিত করে এই জামাত ইসলাম এই যে ভারতের এগেনস্টে নানা রকম ষড়যন্ত্র করে, তো তখন ভারত চিন্তা করবে ঠিক আছে, তো এটাই যখন প্রতিষ্ঠিত তো তখন আমরা কিছু জায়গা দখল করি, না করে যখন দোষের সাব্যস্ত দোষী সাব্যস্ত হলাম তখন এবার দখল করেই আমরা দোষী সাব্যস্ত, এবার যা পারিস তোরা কর বাংলাদেশ, এবার যা পারিস তোরা কর, আমরা দখল নিলাম, যা এবার পারলে আমাদের কাছ থেকে তোরা উদ্ধার কর তোদের জায়গা, দেখি কেমন পারিস। আমার ধারণা বিষয়টা এক পর্যায়ে ওরকম হলে হতেও পারে, কিন্তু এখন কিন্তু ইচ্ছা মানে বাংলাদেশের বর্তমান যে সরকার তারা কিন্তু ইচ্ছা করলে এই পরিস্থিতি ঠেকাতে পারে। এখন আমি জানি না এই পরিস্থিতি তারা ঠেকাবে কি না, আর যদি না ঠেকে এই জায়গায় আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার এটাও হতে পারে, মানে এটাও কিন্তু অনেকে মনে করতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা নাই বার্তা নেই, উনি রাজনীতি করতেন না, খামোখাই কাজ উনি কেন করতেছেন, এইভাবে পাকিস্তানকে ডেকে এনে ভারতের এগেনস্ট এই সমস্ত কেন করতেছেন? তাহলে কি উনি ভারতের পারপাস সার্ভ করতেছেন? কারণ তাহলে ভারত আক্রমণ করে কিছু জায়গায় দখল টখল করে নিয়ে যাবে। ভারতও মনে হয় অনেক দিন ধরে এটা চাচ্ছিল, তো ডক্টর মোহাম্মদ ইউনূসও তাদের একটা সুযোগ করে দিচ্ছে, তাই না? একটা অজুহাত অজুহাত তৈরি করে দিচ্ছে না বাংলাদেশের উপরে আক্রমণ করার। তো এটাতে লাভ কার? লাভ তো ভারতের, বাংলাদেশের না কিন্তু। তাহলে সেক্ষেত্রে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে কিন্তু বলতেই পারে যে উনি কি ভারতের এজেন্ট নাকি, রয়ের চট্টন নাকি, কি জানি ভাই, এত তো বুঝি না, বাট পরিস্থিতি সাপেক্ষে বা পলিট মানে জিও পলিটিক্স দেখলে তো এরকম মনে হয়, তাই না? ধন্যবাদ।